আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সকল প্রকার রোগ ব্যাধির উৎস ও এ সকল রোগের নিরাময়ের কথা আল কোরআনের বিভিন্ন আয়াতে স্পষ্ট ও প্রচ্ছন্নভাবে বলে দেওয়া হয়েছে। এসব আয়াতকে বলা হয় আয়াতে শিফা, অর্থাৎ রোগ নিরাময়ের আয়াতসমূহ। সুবহানাল্লাহ। এর মধ্যে সূরাতুল ফাতিহার কার্যকারিতার কারণে এ একটি আলাদা নামকরণ করা হয়েছে, আর তা হচ্ছে সূরাতুস শিফা। সূরাতুস শিফা বলতে সূরাতুল ফাতিহাকে বোঝানো হয়। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল ফাতিহার সাথে সূরাতুল ইখলাস এবং আয়াতুল কুরসির সমন্বয়ে একটি বিশেষ আমলের পদ্ধতির কথা আপনাদের জানাবো, যে আমলে আপনারা যে যে উপকারিতাগুলো পাবেন তা সংক্ষেপে বলে রাখছি। এক নাম্বার, আপনার যাবতীয় সমস্যা যেমন রোগ শোক বালা মুসিবত অভাব দরিদ্রতা ইত্যাদি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহ দূর করে দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার ঘুমের মধ্যে কোনো খারাপ স্বপ্ন আসবে না, ভয়ানক কোনো স্বপ্ন দেখবেন না। যে স্বপ্ন আপনার কাছে আপত্তিকর মনে হয় সে স্বপ্নটির হাত থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর হচ্ছে ঘুমের মধ্যে যাদের প্রায়শই বোবায় ধরে তাদের এই সমস্যা থেকে পরিপূর্ণ মুক্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। বোবায় ধরার মানে হচ্ছে হঠাৎ করে ঘুমের মধ্যে এমন ধর্মের ভয়ানক স্বপ্নে ব্রেক হওয়া যে আপনি চাইলেও স্বপ্নের গেট থেকে কাটে উঠতে পারছেন না, হাত পা লড়াতে পারছেন না। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনি এই সংকট থেকেও মুক্তি পাবেন আল্লাহ তাআলার রহমতে। যাদের অস্বাভাবিক স্বপ্নদোষ হয় তাদের এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে নিয়মিত ঘুমের আগে এই আমলটি করলে দুশ্চিন্তা থাকবে না এবং বিপদ আপদ কম আসবে ইনশাআল্লাহ। ছয় নাম্বার হচ্ছে সকালে ঘর থেকে বাইর হওয়ার আগে পরিবারের সদস্যদের এটি পরে ফুঁ দিয়ে বের হলে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত আসমানি বালা জমিনি বালা যে কোনো প্রকার মুসিবত থেকে পরিবারকে হেফাজত করবে। সাত নম্বর হচ্ছে আল্লাহ শয়তান থেকে হেফাজতে রাখবে, দরিদ্রতা কমে যাবে, মনের আশা পূরণ হবে, মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। নিয়মিত এটি পরে বাচ্চাদের বুকে ফু দিলে বদ জিনেরা বাচ্চাদেরও ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ হঠাৎ চিৎকার দিয়ে ওঠার সমস্যা সমাধান হয়ে যাবে। গর্ভবতী মহিলারা ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর নিয়মিত এটি পরে ফ্যাটে ফু দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে গর্ভের সন্তানকে আল্লাহ হেফাজতে রাখবে।
নিঃসন্দেহে মহান আল্লাহ অনেক দয়াশীল। এছাড়াও মা বোনদের যে কোনো ধরনের অপবিত্রতা এবং শারীরিক সংকটে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই দোয়ার মাধ্যমে আমল করে ফু দিলে আল্লাহ তাআলা কষ্ট কমিয়ে দিবেন এবং আল্লাহ আমলকারীদের জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধুমাত্র সূরাতুল ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবে। সহিহুল জামে সাগীর ছয় হাজার সাতশত বাহাত্তর নম্বর হাদিস। এছাড়াও তিনি আরো বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, এ সূরা সমগ্র কোরআন অর্থাৎ সূরাতুল ইখলাস সমগ্র কোরআনে এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী চার হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমাবার জন্য শয্যা গ্রহণ করতেন তখন দু হাতের সেটু একত্রে জমা করতেন এবং তাতে তিন কুলপু ফোরে ফু দিতেন। তারপর তার দ্বারা দেহের উপর যতটুকু সম্ভব বুলাতেন। মাথা, চেহারা ও দেহের সামনের অংশ থেকে শুরু করে এরূপ তিনি তিনবার করতেন। বুখারী চার হাজার সাতশত উনচল্লিশ নম্বর হাদিস। এছাড়াও কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, যার ফজিলত এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর এ আয়াত পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাত যাওয়ার পথে পাঠকারীর জন্য আর কোনো বাধা থাকে না। সহিহুল জামে পাঁচ নম্বর খণ্ডে তিনশত উনচল্লিশ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতাস্বরূপ, তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়। তা হলো আয়াতুল কুরসি। সহিহা নয়শত বাহাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সূরা ফাতিহা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন কোন কিতাবে এই সূরার তুলনায় অন্য সূরা নেই। বুখারী মিশকাত দুই হাজার একশত বিয়াল্লিশ নম্বর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার এক সফরে আমাদের এক সাথী জনৈকে উগ্রপতিকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ পাঁচ হাজার সাতশত পাঁচ নম্বর হাদিস। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেন, যার হাতে আমার জীবন মরণ, আমি তার শপথ করে বলছি, সূরা আল ফাতিহার দৃষ্টান্ত তাওরাত, ইনজিল, জবুর ও বিবৃতি অন্য কোন আসমানি কিতাবে তা নেই, এমনকি পবিত্র কোরআনও এর দ্বিতীয় বা সমতুল্য কোনো আয়াতের সূরা নেই। সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আরো বলেছেন যে সূরাতুল ফাতিহা প্রত্যেক রোগের ওষুধ বিশেষ। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের কাঙ্ক্ষিত আমলটি সম্পর্কে এবার জানব। তা হচ্ছে ঘুমানোর সময় পাক পবিত্র বিছানায় শুয়ে অজুর সাথে ডান হাত বুকের উপর রেখে এগারো বার দুরুদে ইব্রাহিম পড়ে, তিনবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস এবং তিনবার আয়াতুল কুরসি পড়ে পুনরায় আবারও আগের মতো এগারো বার দুরুদে ইব্রাহিম পড়ে বুকের মধ্যখানে তিনবার ফুঁ দিবেন। ইনশাআল্লাহ আপনি আজকের আলোর সব ফজিলতগুলো অবশ্যই মহান আল্লাহর দয়ায় রহমতে লাভ করবেন। মনে রাখবেন, এই আমলটি করে ঘর থেকে বের হওয়ার আগে পরিবারের সদস্যদের ফুঁ দিয়ে বের হলে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, আমিন।